এবার আর অন্যের প্লেট থেকে ভাগ বসানো হলো না, উল্টে আমাকেই খাইয়ে দিতে হলো।
লো
যাকগে, বিয়ে বাড়িতে এসে এবার কি কি খেলাম সেটা দেখানোর পালা।
লা
প্রথমে মেনু কার্ড দেখে আর অন্যের কাছ থেকে খাবারের রিভিউ নিতে নিতেই দেখি প্লেট চলে এসেছে।
ছে
প্রথমে একটু গলা ভিজিয়ে নিতে না নিতেই চলে এসেছে রাধা বল্লভী আর চানা পনির মশালা।
লা
নেক্সট ভাত ডাল আর ঝুরি আলু ভাজা। কি দারুণ টেস্ট হয়েছে।
যা
কিন্তু এদিকে আমাকে একা খেলে হবে না, পাশের জনকেও খাইয়ে দিতে হবে। নেক্সট এসেছিল দই কাতলা।
লা
বাঙালি বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার এই একটাই মজা, মাছ মাংস সবেতেই পরিপূর্ণ থাকে।
কে
এরপরে এসেছিল ফ্রাইড রাইস, যার মধ্যে সুইট কর্ন চেরি দেখে আমরা তো বেশ অবাক, আর তার সাথে চিকেন কষা।
সা
ভালোই হয়েছে আমার দাঁতের কেসটা আমি আগেই সলভ করে দিয়েছি, না হলে বিয়ে বাড়ির এত খাবার সবই আমি মিস করতাম। এরপর শেষের দিকে চাটনি পাঁপড় সন্দেশ আর গরম গরম গোলাপ জামুন।
এই
এই কারণেই আমার ওদের সাথে খেতে বসতে বেশ ভালো লাগে।
কে।
শেষমেশ ওদের ভাগের মিষ্টিগুলো আমি পেয়ে যাই। যাক, এরপর খাওয়া দাওয়া শেষে একটু আড্ডা দিয়ে আমরা বাড়ি ফিরি।